মা বাবার সঙ্গে ঘুমন্ত অবস্থায় থাকা শিশু কন্যা চুরি ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার সানবাঁধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বগা গ্রামে। স্থানীয় সূত্রে খবর, আট দশটা দিনের মতো পেশায় দিনমজুর বাবা প্রশান্ত বাউরি এবং মা মুন্নি বাউরির সাথে বিছানায় ঘুমোচ্ছিল দেড় বছরের একরত্তি শিশু কন্যা। এদিন রাতে লোডশেডিং চলায় বাড়ির দরজা খুলে রেখেছিল দম্পতি। আর বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে দেখে তাদের সাথে এক বিছানায় শুয়ে থাকা শিশুকন্যাটি কে বা কারা নিয়ে চলে গেছে।
দেড়টার সময়তে আমরা মনসামলার থেকে ঘরকে আসি, তখনও বাচ্চাটা ছিল আমাদের এখানে। ভোর চারটায় উঠে দেখছি বাচ্চাটা নেই আমাদের কাছে। আর না, আমরা বুঝতে পারিনি কিছু।
আপনারা কি বুঝতে পারেন? আপনার বাচ্চা
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
আহ, মনে হচ্ছে বাচ্চা চুরি হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা কারা চুরি করতে বলতে পারছেন।
কারা করতে পারে? পুলিশ কি এসে পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ বলছে দেখছি খোঁজ করে চারিদিকে।
পুলিশ কি বলছে?
পুলিশ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করছে সবাইকে।
ছিল
ঘর কালকে দরজা খোলা ছিল, কালকে কাল গরমের গরমের ইয়াতে খুলে রেখেছিল,
কেন? কারণ নাই। কি মনে করছেন আপনাদের, কি অনুমান, বাচ্চা কোথায় গেল?
কারেন্ট নাইনি। বাচ্চা কোথায়, বাচ্চা চুরি হয়ে কেউ কোথায় গেছে কি করে জানবো এখন, কোথায় গেলে চলে গেছে বাচ্চাকে।
একটা ও দুধ খেতে উঠেছিলাম, দিয়ে ওকে মাম দিলাম, দিয়ে বড় মেয়েটা এখানে শোয়ালাম, দিয়ে ভোর চারটার সময় তো উঠে দেখছি না নেই। তখন বাচ্চাটা ঘুম থেকে উঠে দেখছি।
কতদিনের বাচ্চা?
হ্যাঁ, এক বছর তিন মাস।
কি মনে করছেন আপনারা?
কাউ কাউকে তো সন্দেহ করতে পারছি না। এমনি ফেরিওয়ালা তো গাদা আসে, কাপড় চকলেট চুড়িমালা নিয়ে আসে।
কখন দেখছেন বাচ্চাকে নেই বলে? কখন দেখছেন?
ভোর চারটার সময় তো উঠে দেখছি যে বাচ্চাটা নেই বিছানে।
ঘর কি কপাট দেওয়া ছিল?
না, ঘর খোলা ছিল।
কে কে ছিলেন ঘরে?
আমার স্বামী, আমার তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
যে বাচ্চা নিয়ে গেছে ছেলে না মেয়ে?
ওটা মেয়ে, ছোট মেয়ে।
ছোট, একবারে ছোট।
হুম।
আপনারা কিছু বুঝতে পারেননি?
না, কিছু বুঝতে পারিনি। ঘুমিয়ে গেছি তো, রাতে গরমে ঘুম ধরে না, ফ্যান নেই, লাইন নেই।
এরপর ঘটনার কথা বাঁকুড়া সদর থানার পুলিশকে জানানো হলে পুলিশ তদন্তে নেমে নিখোঁজ শিশু কন্যার খোঁজে স্থানীয় বাসিন্দাদের মধ্যে শুরু করেছে জিজ্ঞাসাবাদ। বাঁকুড়া থেকে মনোজ কর্মকারের report, the Epaper.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.